বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার তালগাছ কবিতায় বলেছিল, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। সেই তালগাছই যদি একই সঙ্গে কয়েক হাজার একই সারিতে থাকে, তবে সেই তালগাছকে দেখতে কেমন লাগে? সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, কথা বলছিলাম নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙ্গা থেকে, যেখানে রয়েছে একই সঙ্গে একটি রাস্তায় কয়েক হাজার তালগাছ। নিয়ামতপুর উপজেলার এই ঘুঘুডাঙ্গায় দুইটি গ্রামকে সংযোগ করেছে একটি সংযোগ পথ, এবং যে পথের দুই পাশেই লাগানো হয়েছে হাজার হাজার তাল গাছ। এই পথের দুই কিলোমিটার জুড়ে রয়েছে দুই পাশে তাল গাছ, এবং এই তাল গাছকে কেন্দ্র করে এই গ্রামীণ একটি পরিবেশ সৃষ্টি হয়েছে। বাংলাদেশের যে তাল গাছ দ্বারাও এত সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করা যেতে পারে, এত সুন্দর একটি পথ তৈরি করা যেতে পারে, একটি সুন্দর একটি আম, পর্যটন স্থান তৈরি করা যেতে পারে, সেটি দেখানোর চেষ্টা করব। ঘুঘুডাঙ্গার প্রাকৃতিক সৌন্দর্যময় এই স্থানে আসলে আপনি কিছুক্ষণের জন্য হারিয়ে যাবেন কোনো এক প্রকৃতির ছোঁয়ায়। আর এখানে মাঝে মাঝে বসার জন্য এরকম সিটের ব্যবস্থা করা হয়েছে। এই সিটে একবার বসে যদি আপনি এই তাল সাম্রাজ্যকে, এই তাল গাছের সারিকে একবার দেখেন, তবে আপনি যেন হারিয়ে যাবেন কোন এক প্রকৃতির দুনিয়ায়। মনে হবে যেন এটি গ্রাম বাংলা, মনে হবে যেন এটি সেই গ্রামীণ বাংলাদেশ।
সাপ্তাহিক ছুটির দিনে কিংবা অন্যান্য দিনেও পরিবার পরিজন নিয়ে অনেকেই এই ঘুঘুডাঙ্গা নিয়ামতপুরে অর্থাৎ তাল সাম্রাজ্যে সকালে ঘুরতে আসে। সবাই চায় তার পরিবারের সঙ্গে গ্রামীণ এরকম একটা ঐতিহ্যবাহী কোনো একটা জায়গাতে তাদের সময় কাটানোর জন্য।